এবার মালদ্বীপের হাতে তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ড্রোন। মালদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহার নিয়ে দুই দেশের উত্তেজনার মধ্যেই মালের এমন সিদ্ধান্ত আগুনে ঘি ঢেলেছে বলে মনে করছেন অনেকে। তারা বলছেন, চীনের সঙ্গে তাল মিলিয়ে নাচছে মালদ্বীপ। তাছাড়া তুর্কি ড্রোন দিয়ে নজরদারির কারণে নিরাপত্তা ঝুঁকিতে ভারত, এমনটাই মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। ভারতকে ছেড়ে মালদ্বীপের চীনা সুরে সুর মেলানো ও ড্রোন মোতায়েনের মধ্য দিয়ে এই অঞ্চলে অশান্তি ও উত্তেজনা বাড়ার আশঙ্কাও করছেন অনেকে। মালদ্বীপের কাছে বায়রাক্তার ড্রোন থাকলে ভারতের নিরাপত্তা নিয়ে উদ্বেগ কেন? কেন বিশ্লেষকরা বলছেন আগুন নিয়ে খেলছে মালদ্বীপ? এসবই ব্যাখ্যা করার চেষ্টা করব এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি ওমর ইনান। কিভাবে বায়রাক্তারে নজর পড়ল মালদ্বীপের? গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের নভেম্বরে দায়িত্ব নেয়ার পরপরই প্রথম বিদেশ সফর হিসেবে তুরস্ককে বেছে নেন মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। সে সময় তুরস্কে বিভিন্ন সামরিক সরঞ্জাম পরিদর্শন করেন তিনি এবং সামরিক ড্রোনের দিকে নজর যায় তার। বলছি বায়রাক্তার টিবি টু ড্রোনের কথা। এরই মধ্যে ইউক্রেন যুদ্ধে বায়রাক্তার টিবি টু ড্রোন কেমন গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে তা কম বেশি সবারই জানা। সে সময়েই তুর্কি একটি প্রতিষ্ঠানের সঙ্গে এই ড্রোন পেতে চুক্তি করেন মোহাম্মদ মুইজু। মালদ্বীপ সরকার চুক্তির বিষয়ে সুনির্দিষ্টভাবে বিস্তারিত কিছু প্রকাশ না করলেও তুর্কি গণমাধ্যম জানায়, এই চুক্তিতে মালদ্বীপের সশস্ত্র বাহিনীর নিরাপত্তা চাহিদা পূরণের জন্য ছয়টি বায়রাক্তার টিবি টু ড্রোন সহ একটি কমান্ড কন্ট্রোল স্টেশন সরবরাহের কথা উল্লেখ রয়েছে। এই চুক্তির পরই মালদ্বীপের সমুদ্র অঞ্চলে কার্যকর নজরদারি নিশ্চিতে তুর্কি ড্রোন পরিচালনা তদারকি করার জন্য মাফারু দ্বীপে একটি ড্রোন ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নেন মুইজু। এরই মধ্যে মার্চের শুরুতে হাতে পাওয়া শুরু করেছে বায়রাক্তার টিবি টু ড্রোন, যা বর্তমানে মাফারু আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছে বলেই জানা গেছে। ড্রোন সংযোজন কিসের ইঙ্গিত? ড্রোন ঘাঁটি নির্মাণ ও মালদ্বীপের সামরিক অস্ত্রাগারে তুর্কি অত্যাধুনিক ড্রোন সংযোজন অপারেশনাল প্রস্তুতির ইঙ্গিত দেয় বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। আর তা মূলত ভারতের বিরুদ্ধে। প্রেসিডেন্ট মুইজু এরই মধ্যে তার চীনপন্থী অবস্থান পরিষ্কার করেছেন। চলতি বছরের শুরুতেই চীন সফরের সময় নজরদারি ড্রোন অর্জনের ইঙ্গিত দিয়েছিলেন তিনি। সামুদ্রিক নিরাপত্তার প্রতি মুইজুর প্রতিশ্রুতির আরও একটি নমুনা পাওয়া যায় যখন তিনি বলেন, মালদ্বীপের জলসীমার জন্য চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ ব্যবস্থা স্থাপনের পরিকল্পনা রয়েছে তার এবং সেটি তিনি ঘোষণা করেন। ভারতের সঙ্গে উত্তেজনা। গত বছর মুইজুর ক্ষমতা গ্রহণের পর থেকেই মালদ্বীপ এবং ভারতের মধ্যে উত্তেজনার পারদ বাড়তে থাকে বলা যায়। সাম্প্রতিক তুর্কি ড্রোন মোতায়েনের পর সেই উত্তেজনা আরও বাড়ার আভাস পাওয়া যাচ্ছে। ক্ষমতা গ্রহণের পর থেকেই মালদ্বীপে ভারতীয় সেনাদের উপস্থিতি নিয়ে অসন্তোষের কথা জানিয়ে আসছেন মুইজু।
কিন্তু মালদ্বীপে ভারতীয় সেনা কেন? মূলত মালদ্বীপের আগের সরকারের আহ্বানেই প্রযুক্তিগত ও চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য দীর্ঘদিন ধরেই সেখানে ভারতের সামরিক সদস্যরা অবস্থান করছেন। কিন্তু মুইজু সরকার কোনোভাবেই ভারতীয় সেনাদের অবস্থান আর বরদাস্ত করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। এ নিয়ে দুদেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনার পর মালদ্বীপে নজরদারি বিমান পরিচালনাকারী সামরিক সদস্যদের প্রত্যাহার শুরু করেছে ভারত। মালদ্বীপের দক্ষিণে আদ্দুর প্রবাল প্রাচীরে অবস্থানরত পঁচিশ ভারতীয় সেনাকে প্রত্যাহার করে নেওয়ার কথা জানিয়েছে নয়াদিল্লি। এসব কারণের পাশাপাশি চলতি বছরের জানুয়ারিতে মালদ্বীপের বর্তমান সরকারের একাধিক মন্ত্রীসহ আমলারা ভারত নিয়ে তির্যক মন্তব্য করলে দুদেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। এমনকি সাধারণ ভারতীয় তো বটেই, অনেক সেলিব্রিটিদের মধ্যেও এ নিয়ে ক্ষোভের জন্ম নেয়। এক পর্যায়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মালদ্বীপকে বয়কট করার জোর দাবি ওঠে। যদিও মালদ্বীপ সরকার অবমাননাকর মন্তব্যের জেরে বিভিন্ন ব্যবস্থা নেয়। এ ঘটনায় জড়িত মন্ত্রীদের বরখাস্তও করা হয়। তবে দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে পৌঁছায়, যা দিন দিন আরও অবনতি হচ্ছে। আর নতুন করে আলোচনায় আসে চীন। চীনের আলাপে আসবো, তার আগে বায়রাক্তার টিবি টু নিয়ে ভারতের উদ্বেগ কেন তা আলোচনা করা যাক। ভারতীয় প্রতিরক্ষা কর্মকর্তাদের উদ্বেগ। Manohar Parrikar Institute for Defence Studies and অ্যানালাইসিসের senior fellow major general doctor Mandeep Singh ভারতের নিরাপত্তার বিষয়ে মালদ্বীপে সাম্প্রতিক তুর্কি বায়রাক্তার টিবি টু ড্রোন মোতায়েনের প্রভাব সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, মালদ্বীপ এবং তুরস্কের মধ্যে টিবি টু চুক্তির মূল্য সাঁইত্রিশ মিলিয়ন ডলার। প্রতিটি ড্রোনের দাম পড়েছে প্রায় পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ পঞ্চাশ লাখ ডলার। মালদ্বীপের এই ড্রোন কেনার কারণ হিসেবে তিনি মনে করেন, মালদ্বীপের বিশেষ নিরাপত্তা অঞ্চলের নব্বই লাখ বর্গ কিলোমিটার এলাকায় টহল দেয়া। মেজর জেনারেল সিং আরও বলেন, মালদ্বীপ ছাব্বিশটি প্রবাল প্রাচীর দ্বীপ নিয়ে গঠিত, মোটামুটিভাবে উত্তর থেকে দক্ষিণ আটশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পূর্ব পশ্চিম বিস্তৃতি অনেক বেশি সংকীর্ণ, সর্বোচ্চ একশো ত্রিশ কিলোমিটার। মালদ্বীপে পাঁচটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, তবে দুটি প্রধান বিমানবন্দরের একটি হলো কেন্দ্রে অর্থাৎ মালেতে অবস্থিত, অন্যটি উত্তরে যেটি মাফারু দ্বীপ নামে পরিচিত। আর এই মাফারু বিমানবন্দর থেকে মাত্র দুশো পঁচাত্তর কিলোমিটার দূরেই ভারতের মিনিকয় দ্বীপ অবস্থিত। অন্যদিকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরেই ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত কোচি এবং চারশো পঁচানব্বই কিলোমিটার দূরেই ভারতের ত্রিবান্দ্রমের অবস্থান। আর এখানেই টিবি টু ড্রোন মোতায়েনের কারণেই মূলত ভারতের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন মনদীপ সিং সহ অন্যান্য ভারতীয় বিশেষজ্ঞরা। তাদের মতে, ড্রোনের মাধ্যমে পশ্চিম উপকূল বরাবর ভারতীয় নৌ চলাচল এবং এই অঞ্চলে বিমান চলাচলের উপর নজরদারি করতে সক্ষম হবে মালদ্বীপ। মালদ্বীপে ক্ষমতায় থাকা চীনপন্থী প্রশাসন এবং তুরস্ক ও চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ভারতীয় প্রতিরক্ষা পরিকল্পনাকারীদের অবশ্যই এই অঞ্চলে টিবি টু ড্রোন স্থাপনের প্রভাব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে বলেই মনে করছেন তারা। চীনের সঙ্গে সামরিক সহায়তা চুক্তি।
মালদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহারের নির্দেশ দেওয়ার পরপরই চীনের সঙ্গে একটি সামরিক সহায়তা চুক্তি সই করে মুইজু সরকার। মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদারে এই সিদ্ধান্ত নিয়েছে মালে ও বেইজিং। ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে তীক্ষ্ণ নজরদারি রাখছে ভারত। নয়াদিল্লি ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জকে, বিশেষ করে মালদ্বীপ ও শ্রীলঙ্কাকে তার প্রভাব বলয়ের মধ্যে রাখতে চায়, কিন্তু মালদ্বীপ এখন চীনের সঙ্গে হাত মিলিয়ে পদক্ষেপ নিচ্ছে। গেল জানুয়ারিতে বেইজিং সফরের সময় চীনের সঙ্গে অবকাঠামো, বিদ্যুৎ, সামুদ্রিক এবং কৃষি বিষয়ক চুক্তি সই করেন মুইজু। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেইজিং মালদ্বীপের সঙ্গে সম্মিলিতভাবে একটি কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। চীন এবং মালদ্বীপের মধ্যে স্বাভাবিক সহযোগিতা কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয় বলে দাবি করলেও বিশ্লেষকরা বলছেন, তুর্কি ড্রোন মোতায়েনের পর বর্তমানে আগুন নিয়ে খেলছে মালদ্বীপ, যার খেসারত হয়তো দিতে হবে এই দেশটিকে। আবার অনেকেই বলছেন, চীন যেহেতু মালদ্বীপের পাশে, তাই ভারতও যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দ্বিতীয়বার বিবেচনা করতে বাধ্য হবে।